ধন্যবাদ। এরপরে আমরা যার কথায়, যার ভাবধারায় অনুপ্রাণিত হয়ে আমরা এখানে এসেছি, নওদায় দুবারের বিধায়িকা সম্মাননীয় শাহিনা মমতাজ খান মহাশয়াকে এবারে আমরা আমাদের সভামঞ্চে বরণ করে নিচ্ছি আমাদের সকলের নেত্রী, জননেত্রী শাহিনা মমতাজ খান মহাশয়াকে। নওদা ব্লক আইএনটিটিইউসির সম্মাননীয় সভাপতি আহমেদ সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা সভামঞ্চে বরণ করে নিচ্ছি আমাদের অভিভাবক। 1998 সালে তিনি মুর্শিদাবাদ জেলায় ঘাসফুলের প্রতীকে প্রথম জয়লাভ করেছিলেন, ঘাসফুল ফুটিয়েছিলেন স্বর্গীয় সম্মাননীয় মন্টু খান সাহেবের সম্মাননীয় পুত্র, সুযোগ্য পুত্র আলহাজ নওশেরওয়ান খান মহাশয়কে। এবারে আমরা নিচ্ছি নওদা ব্লক যুব তৃণমূল সঞ্জয় কুমার হালদার মহাশয়কে। এবারে আমরা বরণ করে নিচ্ছি নওদার লড়াকু নেতা সম্মাননীয় সঞ্জয় কুমার হালদার মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত দুবারের জেলা পরিষদের সদস্য সম্মাননীয় শ্রাবণী মোদক হালদার মহাশয়াকে, নওদার মহিলাদের লড়াকু নেত্রী সম্মাননীয় শ্রাবণী মোদক হালদার মহাশয়াকে। আমরা তারপরে বরণ করে নিচ্ছি আমাদের অভিভাবক, নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় মহাদ্দেশ আলী বিশ্বাস মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মাননীয় অভিভাবক মহাদ্দেশ আলী বিশ্বাস মহাশয়কে। এরপরে আমরা বরণ করে সম্মাননীয় সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য সাইফুল ইসলাম ওরফে মদন ভাইকে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে আমরা বরণ করে নিচ্ছি নওদা ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের বরণ করে নিচ্ছি রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সম্মাননীয় সোনারুল শেখ মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি উদ্বাস্তু দলের সম্মাননীয় সভাপতি ইমতাজুল শেখ। আমরা বরণ করে নিচ্ছি কেদারনাথপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা সম্মাননীয় আজাদ শেখ মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মাননীয় সভাপতি, প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য সাফাজউদ্দিন মন্ডল মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য সাফিউল ইসলাম সাহেবকে। আমরা বরণ করে নিচ্ছি বাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা ভাই সন্টুকে। আমরা বরণ করে নিচ্ছি নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য সম্মাননীয় সুপ্রীতি দাস মহাশয়াকে আমরা বরণ করে নিচ্ছি। কেদারচাঁদপুর চাঁদপুর অঞ্চল তৃণমূল, বাটিকাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা, প্রাক্তন সদস্য সুজাউদ্দিন বিশ্বাস মন্টু ভাইকে আমরা বরণ করে নিচ্ছি। নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান নজরুল ইসলাম কারিগর মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সেন্টু বিশ্বাস মহাশয়কে, সেন্টু আমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য রোহিত চৌধুরী মশাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য দলের তরফে বিনম্র আহ্বান জানাচ্ছি। নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা আব্দুল সালাম মন্ডল, আপনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য দলের জানাচ্ছি। ইসলাম ওরফে মদন ভাইকে আহ্বান জানাচ্ছি। টিঙ্কু ভাই, টিঙ্কু, তুমি রিন্টুর সাথে দেখা করো।
আজকের এই সভার সঞ্চালক ভাই মনোরুলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে যে অনুষ্ঠানে এসেছি, আমি খুব আনন্দ, গর্বিত, আনন্দিত যে এরকম একটা অনুষ্ঠান আজ যে মমতা ব্যানার্জির জন্মদিন, সেই অনুষ্ঠান দু একটা বলতে রাখবেন। আমি বলছি, আজকে মমতা ব্যানার্জির জন্মদিন, আমরা সবাই মিলে কেক কেটে আনন্দ উপভোগ করব, সাথে শীতবস্ত্র প্রদান হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা চাইবো আগামী দিন যেন মমতা ব্যানার্জির হাত আরো শক্ত করতে পারি। আবারও আগামী বছর আমরা চাইবো আমাদের এই বিশ্বনেত্রী
বিধায়িকা শাহিনা মমতাজ খান মহাশয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে কেন্দ্রীয় মন্ত্রী হন। তিনি দেখেছিলেন যে পশ্চিমবাংলা থেকে সিপিএম এর হারমাত থেকে হটাতে হলে বিকল্প পথ দেখতে হবে, এই কংগ্রেস থেকে কিছু করা যাবে না। তাই তিনি 1998 সালের কংগ্রেস।
আমি যারা মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছাসেবক আছো, আমি অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে কোনো জায়গা করে দিতে পারিনি, তাই বলছি হাই বেঞ্চ আছে, বেঞ্চগুলো বের করে দাও সকলে, আর মহিলাদের জায়গা আগে করে দেওয়া হোক।
আজকে যে একটু মাফ করবেন, যতটা ভেবেছিলেন যে লোকের আয়োজন তার চেয়ে অনেক অনেক, তার মানে কয়েক গুণ লোক বেশি হয়ে গেছে। তার জন্য হয়তো সবারই যদি কারোর একটু অসুবিধা হয়, এই সবাইকে বলবো একটু কিছু মনে না করে একটু ম্যানেজ করে নেবেন, ক্ষমা প্রার্থী। তার জন্য সবারই এত বসার ব্যবস্থা হয়তো করা যাচ্ছে না, এত লোক হয়েছে, সত্যি অভাব, মানে কি বলবো। তার জন্যে ধন্যবাদ সবাইকে, আবার এই নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বড় আনন্দ লাগছে। এই মমতা ব্যানার্জির সম্বন্ধে বললে বলার শেষ করা যাবে না। তার কারণ ওনাকে আমি খুব কাছে থেকে দেখেছি। ওনার সঙ্গে ওই ভগবানগোলা, জলঙ্গি বিভিন্ন জায়গায় আমরা র্যালি করেছি। তখন মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের লোকজন খুব কম ছিল, সুতরাং ওনার সম্বন্ধে বলার ধৃষ্টতা আমার নাই। তবে বড় ভালো লাগছে, তার এই ৭১তম জন্মদিন আমরা আনন্দের সঙ্গে আজ উদযাপন করব। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, যাকে শ্রদ্ধা করি, সারা ভারতবর্ষের মানুষ যাকে শ্রদ্ধা করে, সেই বিনম্র, সেই অত্যন্ত সৎ সজ্জন, সেই মহিষী মমতা ব্যানার্জির সম্বন্ধে আর বলার কিছু নাই। আমি তার এই শুভ জন্মদিনে কেক কেটে সবাই আমরা এক টুকরো করে খাবো এবং তার দীর্ঘ জীবন কামনা করছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বললে ওনার সম্বন্ধে অনেক বলতে পারি, সুতরাং বলার কিছু নাই।
আমার এই মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের নওদার বিধায়িকা মাননীয়া শাহিনা মমতাজ খান মহাশয়া, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী নওশাদ আলী খান মহাশয়, উপস্থিত আছেন সঞ্জয় কুমার হালদার মহাশয়, উপস্থিত আমার ব্লক নেতৃত্বগণ, আমাদের বাবু ভাই থেকে, পিন্টু ভাই থেকে শুরু করে সোনারুল কাকা থেকে শুরু করে সমস্ত যুব সভাপতি, মানুষকে নিয়ে চলাফেরা করেন, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের দুঃখ কষ্ট তিনি বোঝেন, তাই তিনার সেই
আজ 5ই জানুয়ারি 2025 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শুভ জন্মদিন উদযাপন পালন করছি আমরা আমতলা গার্লস স্কুলে। আজকে এই অনুষ্ঠানের সঞ্চালক ভাই মনি, তাকে আমি ধন্যবাদ জানাই। আমরা পেয়েছি যার উদ্যোগে আজকে এই মহতী অনুষ্ঠান করছি, নওদা বিধানসভার বিধায়িকা সম্মানীয় শাহিনা মমতাজ খান মহাশয়া, তাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিশিষ্ট সমাজসেবী, 98 সাল থেকে তৃণমূল কংগ্রেসটা করত, তাকে পেয়েছি সেই টিপু খান মহাশয়, তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো আজকে সভার সভাপতি, যে সাতবারের মেম্বার প্রধান ছিলেন, অভিভাবক হিসেবে আজকে মঞ্চে পেয়েছি আমার খুদা বাক্স, তাকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শ্রাবণী মাধব হালদার মহাশয়াকে। ধন্যবাদ জানাই আমার অভিভাবক হিসাবে এখানে আছেন মহাদেশ চাচা, তাকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আইএনটিইউসি সভাপতি আমার নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের ভাই আহমেদ। ধন্যবাদ জানাই আরেকজন শাখা সংগঠনের সভাপতি আছে আমাদের কেতু ভাই, যাকে সেই 98 সাল থেকে তৃণমূল কংগ্রেসটা করতো, তাকেও পেয়েছি আজকে আমরা সাথী হিসাবে। ধন্যবাদ জানাবো এসসি এসটি সেলের সভাপতি ভাই সুনীল, তাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো আজকের এই মহতী অনুষ্ঠানে পেয়েছি Nowda block contractor union secretary বাবুদা, তাকে ধন্যবাদ জানাবো। দীর্ঘদিনের মেম্বার এবং প্রধান এবং কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন সোনারুল কাকা, তাকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো আমি কেদারচাঁদপুর ওয়ানের ভাই আজাদকে, ধন্যবাদ জানাবো কেদারচাঁদপুর টুয়ের রবি থেকে সেলিম অঞ্চল থেকে। গতকালকে একটা ঘটনা হয়, তাই আজকে অনেকেই সেখানে আসতে পারেনি, তাই তাদেরকে অনেকে এসছে, তাও তবু আমি ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো নওদা অঞ্চলের অঞ্চল সভাপতি সাফাউদ্দিন সাহেব, ধন্যবাদ জানাবো বালিওয়ানের সন্তু, যে আমার অঞ্চলের দায়িত্ব আছে, তাকেও ধন্যবাদ জানাবো। বালি টুয়ের আছে দায়িত্বে সাফিউল ইসলাম, তাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো পাটিকাবাড়ি অঞ্চলের মন্টু ভাই, তাকে তার অঞ্চল থেকে অনেক লোক নিয়ে এসে, তাকেও ধন্যবাদ জানাবো। এবং সুপ্রীতি থেকে এবং আমি নওদা অঞ্চলের প্রাক্তন প্রধান নজরুল থেকে এবং আমার মধুপুর গ্রাম পঞ্চায়েতের একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য রহিম এবং রায়পুর অঞ্চলের প্রাক্তন যে আর একজন আছে উপপ্রধান ভাই সেন্টু, রায়পুর অঞ্চলের মদন এবং সর্বোপরি আমরা পেয়েছি আমতলা নার্সিং হোমের যে মালিক, যাকে দীর্ঘদিন আমরা অভিভাবক হিসাবে পাই এবং ডাকলে তিনি শিক্ষা সমাজ সমস্তটাই তিনি জড়িত থাকে এবং তাকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সালামকে। যারা মঞ্চে আছে তাদের সকলকে শাখা সংগঠনের সভাপতি থেকে, অঞ্চল সভাপতি থেকে এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে, জনপ্রতিনিধি থেকে যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। মহিলা থেকে প্রিয়াঙ্কা, তাকেও আমি ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সর্বোপরি মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের শিলচর থেকে মামাটি মানুষের সেই মহিলাগণ যারা আজকে আমার মমতা ব্যানার্জির জন্মদিনে, শুভ জন্মদিনে উপস্থিত হয়েছে, কেক কেটে শীত বস্ত্র নিয়ে যাবে। ধন্যবাদ জানাবো মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা বাম দিকে আছে তাদেরকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ তাদের সব মানুষকে মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে গুটি কয়েক কথা তুলে ধরবো। সমস্ত ভাই বোনদের বলবো একটু সুস্থ থেকে তারপরে আমার বক্তব্যের পর আমরা কেক কেটে আপনাদের শীত বস্ত্র আপনাদের হাতে তুলে দেবো। আমি একটা কথাই বলবো, নওদা বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে লট্টু খা ছিল, লট্টু খার পরিবারে তাকে নতুন করে তৃণমূল করতে হবে বলে রেকর্ড দেখাতে হবে না। উনি তিনি জনপ্রতিনিধি হয়েছে, তার ছেলে হয়েছে, তার বৌমা জনপ্রতিনিধি হয়েছে, বিধায়িকা হয়েছে। আমি একজন তৃণমূলের সৈনিক। আমি 2013 সাল থেকে কংগ্রেস করতাম। কংগ্রেসের জনপ্রতিনিধি হওয়ার পরে 2016 সালে দশটা গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে নিয়ে মুর্শিদাবাদ জেলার 42টা মেম্বারকে নিয়ে আমরা প্রথম তৃণমূল দখল করেছিলাম। সাগর দিঘিতে একটা তৃণমূল ছিল, সেই তৃণমূলকে আমরা মুর্শিদাবাদ জেলায় 26টা ব্লকে ঘাস ফুল ফুটেছি। মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকে কেরাত্তাল ফুলপুর গ্রামে আমাদের প্রথম ভোট হয়েছিল স্কুলে, মাদ্রাসা স্কুলে। সেই মাদ্রাসায় ঘাস ফুল ফুটিয়ে আমরা তৃণমূলকে তৈরি করেছিলাম। তারপরে 2016 সালে পরে 2018 সালে আবার আমি গ্রাম পঞ্চায়েতের 9 জেলা পরিষদ থেকে আমরা জনপ্রতিনিধি হয়েছি মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের মানুষের দোয়ায়, আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা জনপ্রতিনিধি হয়েছিলাম। আবার 2023 সালে ওই জেলা পরিষদে আমার মহিলা হয়, আমার মিসেস শ্রাবণী মোদক হালদার, তিনি 13 সালে এবং 23 সালে আবার জেলা পরিষদের মেম্বার হল। নওদা ব্লকে কি জেলায় কি রাজ্যে কি কোনো মামা কাকা না থাকলে যা হয়, তিন তিনবার জেলা পরিষদের সদস্য হয়েও আজ পর্যন্ত একটা কর্মদক্ষ পাইনি, ব্যর্থতা। দলের কাছে অনুশোচনা করি, তবে শুনতে খুব খারাপ লাগে। তাই আমি বলতে চাইছি, মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস করি, যখনই টিকিট পাবো তখন আপনাদের দোয়ার আশীর্বাদে আবার জনপ্রতিনিধি হব। শাহিনা মমতাজ খান আগামীতে আবার নওদা বিধানসভার বিধায়িকার টিকিট পাবে।
জোরের সাথে আপনাদেরকে বলে, ব্যানার্জি যতদিন এই তৃণমূল দলে ততদিন এই শাহিনা মমতাজ এই নওদা বিধানসভার টিকিট পাবে, এটা জোরের সাথে বলতে পারি। ব্যর্থতা, আমরা হয়তো ব্লকের কোনো দায়িত্বে ভালো, আমার 10টা পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত সমিতি আছে, সকলে চায় রাতের অন্ধকারে ফোন করে খোঁজ নেয়, বলে ভাই তোমাদের সঙ্গে আছি, তোমরা অনুষ্ঠান করো, তোমরা কর্মসূচি করো, তোমাদের সঙ্গে আছি। কেননা তোমাদেরকে কথা বলে শান্তি পাই, তোমাদেরকে বুক ভরা কথা বলে শান্তি পাই, কোনো ধমক নাই, চমক নাই। আমরা রাজনীতি করি ভালোবেসে, রাজনীতি করি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে। আপনাদের সামনে বলছি, মাথা নত করে রাজনীতি করব। আগামী দিনে আপনাদেরকে ধমকে চমকে নয়, আমাদেরকে নয়। আপনাদের ভালোবাসায় যদি যোগ্য নেতৃত্ব হতে পারি, আপনাদের ভালোবাসায় যদি নওদা ব্লকের একটা সাধারণ কর্মী হতে পারি, আপনাদের ভালোবাসায় যদি একটা বুথ লেভেলের বুথ সভাপতি হতে পারি, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবে তাই আগামী দিনে করব। আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা শাহিনা মমতাজের পক্ষে আছেন, যারা শাহিনা মমতাজকে আগামী দিনে বিধায়ক হিসেবে দেখতে চাইছেন, আগামী দিনে ভালো সুস্থ মানুষ চাইছেন, নওদায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাইছেন, তাই শাহিনা মমতাজের কথা শুনুন। শাহিনা মমতাজ হয়তো ঝামেলায় যায় না, শাহিনা মমতাজ এমন একটা মানুষ, কারো ভালো করবে না, কারো ক্ষতি করবে না, কিন্তু কারো উপকার তো করতে পারবে ঘরে বসে। আপনার ক্ষতি করবে না, আপনাকে ধমকাবে না, চমকাবে না, আপনাদের আশীর্বাদ দোয়াই চলবে। তাই আগামী দিনে আমি প্রত্যেকটা কর্মীকে বলবো, 2025 সাল 1 জানুয়ারি থেকে পার্টির প্রতিষ্ঠা দিবস শুরু করেছি, টানা এক মাস প্রোগ্রাম আছে, প্রত্যেকটা প্রোগ্রাম করব। আগামী বিধানসভা পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রাম চালিয়ে যাব, আপনাদেরকে নিয়ে চালাবো, আপনাদেরকে নিয়ে আগামী দিনের সামনের সারিতে থাকবো। আগামী দিনে যেমন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপি সারা মুর্শিদাবাদে হয়েছে, কাজ করবার জন্য আপনাদের দোয়া আশীর্বাদ দিয়েছি, ঠিক আপনাদেরকে চলার বার্তা আগামী দিনে চলবো। আপনাদেরকে একটাই অনুরোধ, বারবার একই কথা বলছি, আপনারা সহযোগিতা করুন, আপনারা ভয় পাবেন না। আমি মার খেয়েছি, আমি ধাক্কা খেয়েছি, কিন্তু আমি ভয়ে ঘরে ঢুকে যাইনি। মাননীয় মুখ্যমন্ত্রী দিলাম, বক্সি সাহেব বললে থাম, রাজনীতি শর্ট টাইম না, রাজনীতি লং টাইম, ধীরে সুস্থে সেই রাস্তা দিয়ে হাঁটতে হয়, অত সহজ নয়। 1998 সাল থেকে আমি রাজ্যের সভাপতি আছি, তাহলে আমাকে কবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরিয়ে দিত? আমি থাকি। তাই চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে কথা হয়, সমস্ত নেতৃত্বের সঙ্গে কথা হয়। হয়তো আপনারা ভাববেন আমরা দুর্বল শ্রেণীর মানুষ, আমরা দুর্বল নয়, আমরা ভদ্র, আমাদের নীতি আদর্শ আছে, আমরা জানি কাকে সম্মান করতে হয়, কাকে নীতি আদর্শ নিয়ে কথা বলতে হয়, সেই মতো কথা নিয়ে আপনাদেরকে চলবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের কেক কাটা আছে, তারপরে আপনাদেরকে সকলকে শীত বস্ত্র কম্বল দেবো। ধীরে সুস্থে বাড়ি যাবেন, যেভাবে এসেছেন, যেভাবে আমার নেতা নেতৃত্বের দায়িত্ব নিয়ে এসেছেন, সেইভাবে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। কেউ অযথা ভিড় করবেন না, কেউ শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করবে। মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের যেমন একটা ডিসিপ্লিন আছে, আমরা শাহিনা মমতাজের কাছে যারা আমরা দল করি, তারাও কিন্তু সময়ভাবে একেবারে ডিসিপ্লিন মেনে চলে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সি জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ, তোমার আমার নেত্রী শাহিনা মমতাজ জিন্দাবাদ। আগামী দিনের ভবিষ্যৎ আপনারা যে মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত
খান মহাশয়া।
প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাই, ও মা বোনেরকে নমস্কার এবং সালাম জানাই। আজকে আমাদের মহানেত্রী, আমাদের মা তুল্য আমাদের দিদির জন্মদিন। আমরা তার ক্ষুদ্র একটি ছোট কেক কেটে সকলকে শীত বস্ত্র দেবো বলে আমার পক্ষ থেকে যতটুকু পারবো সেইটুকুই চেষ্টা করব। আপনারা সকলে উপস্থিত রয়েছেন, এখানে উপস্থিত রয়েছে সঞ্জয় হালদার থেকে আরম্ভ করে মদনদা থেকে আলোচনা। আজকে আমাদের মিটিং এসেছি, আগে কিন্তু আমরা পারতাম না, সত্যি কথা তো। আগে আমরা নারীরা ঘর থেকে বেরোতে পারিনি। এই আমাদের মমতা ব্যানার্জির জন্য আমরা আজকে এত নারীর মুখ দেখতে পাচ্ছি। প্রত্যেকটা নারী, আমরা দিদি কেন বলে, আমরা নারী, আমরা পারি, এই কথা প্রত্যেকের মাথার মধ্যে রাখতে হবে। আপনাদের জন্য আরো একটা সুখবর আছে, পরের মাস থেকে আপনারা 2000 করে টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডার 2000 করে হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার 2000 করে হয়ে গেছে। মায়েরা সবাই মিলে, মায়েরা যখন হাত পাতবে স্বামীর কাছে 200 টাকা দাও, একটা ব্লাউজ কিনবো, একটা শাড়ি কিনবো, এইটা কিন্তু এখন করতে হচ্ছে না। এখন আমাদের নারীরা নিজের খরচে নিজের টাকায় বাইরে বাজারে যেতে পারছে, একটা শখ করে জিনিস কিনতে পারছে। এটা হচ্ছে আমাদের মমতা।
পিছনে এসো।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की होली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की होली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, सजीला देश रंगीला रंगीला, देश मेरा रंगीला रंगीला, देश मेरा रंगीला। इश्क का रंग यहाँ पर गहरा, चढ़ के कभी ना उतरे। सच्चे प्यार का ठहरा सा रंग, झलके पर ना बिखरे। रंग हवा में रंग हया में है रसीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
ধন্যবাদ প্রিয়াঞ্জনা বিশ্বাসকে।
আজকের এই জন্মদিবস পালন করছেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতার সৈনিক, আমাদের সকলের নেত্রী, প্রিয় নেত্রী শাহিনা মমতাজ খান মহাশয়া। এবারে কেক কেটে আমরা জন্মদিন পালন করছি। সকলে হাততালি দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সারা দেশে ছড়িয়ে দাও। জননেত্রী শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জননেত্রী শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জননেত্রী শাহিনা মমতাজ খান।
सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, खुशबू कब दूर पवन से, कब दूर बहार चमन से।
ধন্যবাদ, আপনারা কেউ উঠবেন না জায়গায় থেকে। এবারে আমি আবদুল্লাহকে বলবো, আপনি একটু আপনার টিম কেউ চেয়ার থেকে উঠবেন না, মুখ মিষ্টি করা।
ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संगम है। सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, खुशबू।
এবারে আমরা মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র।